আসসালামু আলাইকুম বিয়াস, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন আপনাদের জন্য একদম কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো থাকছে শীতের মধ্যে সব কমফোর্টেবল ডিজাইন, যেগুলো হচ্ছে আপনার থাকছে চিনিগুড়া সিল্কের মধ্যে। একদম চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা জামা সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস। যারা শপে এসে কালেক্ট করতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। এছাড়াও যারা আপনাদের চিনতে অসুবিধা হবে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের কালেকশনগুলো বিয়াস পেয়ে যাবেন। যেহেতু বিয়ের সাথে মৌসুম চলে আসছে বিয়াস, খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু থাকছে। দেখুন এগুলো সব আপনাদের রিকোয়েস্টের ডিজাইনগুলো কিন্তু আমরা আবারও রেজিস্টার করেছি। এটা দেখুন সম্পূর্ণ চিনিগুড়া সিল্ক। চিনিগুড়া সিল্ক আগে বলে রেখি যে তাঁতের মধ্যে কাপড়টা থাকছে খুব সুন্দর। দেখুন এখানে সেলফে কাজ করা থাকছে। ফুল জামাটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু মিডল পয়েন্টের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ।
এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর করে আবার ডিজাইন করা আছে।
হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে বিয়াস।
সালোয়ারটা হবে
আচ্ছা, একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা। আমরা একটা দোপাট্টা দেখাই, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার আমাদের এক।
দোপাট্টা, একটা দোপাট্টা খুলে সিমিলার।
দেখুন খুবই লং বিয়াস, দুইটা কালার থাকছে।
এটা কালার হবে দুইটা,
দেন একটা থাকছে টরে কালার, সি গ্রিন টরে যেটাকে বলে থাকি, খুব সুন্দর কালার কম্বিনেশন বিয়াস। দেখুন প্রাইস চলে আসবে
1350,
এটা প্রাইস, সরি বিয়াস আগের প্রাইসে মিস্টেক হয়েছে, এটা হচ্ছে 1250 টাকা ডিসকাউন্ট প্রাইস।
1250।
নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো বিয়াস। এটা দেখুন, এটাও কিন্তু খাদি কটনের মধ্যে। খাদি কটনটা কিন্তু উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন। আপনারা দেখুন এটা লুকিংটা দেখুন বিয়াস, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, একদম খুব সুন্দর করে হাতার কাজটি করা থাকছে।
ম্যাচিং এর সালোয়ার। এটার ভিতরে দুইটা প্যান্ট হবে, একটা ঘাড়ার আর একটা হলো নর্মাল প্যান্ট।
আচ্ছা, ঘাড়ারও পাবেন, প্যান্ট কাটিংও পাবেন।
যদি আপনারা প্যান্ট কাটিং দিয়ে নেন তাহলে পড়বে 1150, আর যদি ঘাড়ারা দিয়ে নেন তাহলে পড়বে হলো 1250।
আচ্ছা
এই যে ওড়নাটা,
দেখুন খুব সুন্দর একটা ডিজাইন। আর এগুলো হোলসেল প্রাইস কিন্তু আরও কম বিয়াস। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে আমরা। এটা দেখুন বিয়াস, এটা লুকটা জাস্ট দেখুন, আমি আপনাদেরকে দূরে থেকে একটু ক্লোজ দিয়ে দেখাই। দেখুন ডিজাইনটা দেখুন, এটা গলাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে গলাটার মধ্যে চমৎকার করে কাজ করা আছে। নিচে দেখুন খুব সুন্দর করে মিরলে কাজ করা থাকছে।
সালোয়ার,
সালোয়ার, দেন একটা দোপাট্টা।
এই যে দোপাট্টা। এটা প্রাইস পড়বে মাত্র 1350।
অনলি 1350 টাকা করে জামাগুলো আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে, একদম অবিশ্বাস্য প্রাইস।
এই আরেকটা কালার
এটা দেখুন আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার বেশ। এটা লুকটা আপনাদেরকে একটু দূর থেকে আমি একটু দেখাই। দেখুন একটু ক্লোজ দিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা গলার মধ্যে খুব সুন্দর করে বেশ, গলাটার মধ্যে চমৎকার করে এমব্রয়ডারি কাজ থাকছে এবং নিচে কিন্তু স্টোনের পাথর প্লাস আপনার মিরলে কাজ করা থাকছে।
সালোয়ার,
খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন দেখুন তো বেশ।
ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে।
আর এটার ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্ট। দেখুন ডিজিটাল প্রিন্ট বলতে তসর সিল্ক যেটাকে বলে থাকি, খুব সুন্দর একটা ফেন্সি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস থাকবে মাত্র 1350,
অনলি 1350। প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত। জি, আর লাস্ট ওয়ান যে কালেকশনটা
এটা তো বিয়াস খুব সুন্দর, পুরোটা কারচুপি কাজ। আমি একটু আপনাদেরকে এটা একদম কাছে থেকে দেখাই। দেখুন খুব সুন্দর করে এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকছে ফুললি ডিজাইনটার মধ্যে। দেখুন সুতো দিয়ে কিন্তু নিচে টানা থাকছে এবং নিচে প্যানেলটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে।
এটার সাথে যে একটা সালোয়ার পাবেন,
ঠিক আছে, সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং।
আর নর্মাল একটা সুন্দর একটা দোপাট্টা, এই দোপাট্টাটা খুলে দেয়, সুন্দর একটা দোপাট্টা।
এই যে দেখুন খুব সুন্দর দোপাট্টাটা দেখুন, কম্বিনেশনটা দেখুন,
এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
অনলি 1350। এছাড়াও যারা আপনারা হোলসেল নেবেন বিয়াস, হোলসেলের প্রাইসটা কিন্তু আরও কম থাকবে। আমাদের শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি, Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpul, dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।